এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি অঞ্চলের অন্তর্গত উদয়পুরে কিছুদিন আগে গড়ে ওঠে শিশু উদ্যান, ছবিঘর ও বিজ্ঞান পার্ক। গড়ে তোলেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর অশোক দত্ত। কিন্তু এর আড়ালে বিভিন্ন কোম্পানিকে ঘর ভাড়া দেওয়া হয়। তারা পিকনিকের নামে সেখানে দেদার মদ্যপান করেন। পাশাপাশি চলে নিষিদ্ধ ডিজে বাজানো বলে অভিযোগ করেন এলাকাবাসী। এটা শুধু একদিনের ঘটনা নয়, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটেই চলেছে, যার ফলে এলাকার বাচ্চাদের পড়াশোনা যেমন ব্যাহত হচ্ছে, ঠিক তেমনই অসুস্থ লোকেদের সমস্যা হচ্ছে। পাশাপাশি মদ্যপানের পর বিভিন্ন বাড়িতে বোতল পড়ে থাকতেও দেখা গেছে বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, দেদার এই পিকনিকের নামে ডিজে বাজানো, আনুষঙ্গিক সবকিছু বাদ দিয়ে শিশুদের জন্য তৈরি পার্ক, শিশুরা আসুক, বিনোদন করুক। মালিক পক্ষের পক্ষ থেকে সঙ্গীতা দাস দত্ত বলেন, আজকের এই পিকনিক ফ্যামিলি পিকনিক, যেখানে 40টি বাচ্চা রয়েছে। দুপুরের খাবার পর তারা এই বিজ্ঞান উদ্যানটি ঘুরে দেখবে। ডিজে বাজানোর অভিযোগে তিনি জানান, ভালো কাজ হলে কিছু মানুষ সমালোচনা করে। উদাহরণস্বরূপ তিনি বলেন, গ্যালিলিওকেও শেষ জীবনে অন্ধকার ঘরে কাটাতে হয়েছে। আজকের বাচ্চারা ভবিষ্যৎ প্রজন্ম, তাই ফ্যামিলি গেট টুগেদারের বাচ্চাদের নিয়ে এই রকম শিক্ষামূলক ভ্রমণ হয়ে থাকে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও কি বলেছেন শুনব। এছাড়া পঞ্চায়েত সদস্য রাজেশ নন্দী জানান, এলাকাবাসীর অভিযোগ পেয়ে পঞ্চায়েত সমিতির সদস্য, অন্য সংসদের মেম্বার সহ প্রশাসনকে নিয়ে আসেন সেই উদ্যানে। প্রশাসনকে সঙ্গে নিয়ে ভিতরে গিয়ে দেখেন এলাকাবাসীর অভিযোগ ঠিক, উচ্চস্বরে ডিজে বাজানো হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। আরও কি বললেন শুনবো।
টাপিসেল। হ্যাঁ, আর যে করছে আর কি উনি অশোক দত্ত, ডাক্তার বলে, বিশেষ ডাক্তার, চক্ষু ডাক্তার, ঠিক আছে, হ্যাঁ, জনসেবা করে। কিন্তু উনি সামনে লাগায়, দেখুন লাগাচ্ছে সায়েন্স পার্ক, মানে বিজ্ঞান উদ্যান, পিছনে আপনারা দেখতে পাবেন পিকনিক, এটা এটা একটা পাড়ার মধ্যে পিকনিক দেখাচ্ছে। অর্থাৎ এখানে একটা এই যে কি বলে ক্যাপ্টেন টিএনটি বারের, হ্যাঁ, এখানে ক্যাপ্টেন টিএনটি বারে এই ধরনের প্রোগ্রামে কি শুধু পিকনিক হয়, কি হতে পারে আপনারও জানা আছে। হ্যাঁ, এটা একদিনের ব্যাপার না, ডিজে বসে এই যে আসাতেই কিছুটা ডিজে এখন সব ওরা লোক করলো আর কি। আর এটা আমরা মাঝে মাঝে এটা ভোগ করি।
মানে মূলত পরীক্ষা চলাকালীন বলেই
এর তো পরীক্ষা যেহেতু চলছে, ওগুলো ওদের কেয়ার নেই, পয়সার ব্যাপার ওদের কাছে সব। হ্যাঁ, পয়সা যেখানে আছে সব আছে। আর দ্বিতীয়ত যে ডিজে মাঝে মাঝে চলছে, পাশে অসুস্থ লোক, পড়াশোনা তো আছেই, বয়স্ক লোক, বাচ্চা লোক, ওদের ওগুলো কেয়ার নেই। আমার পয়সা দরকার, আমি কাজ করবো, যা হবে হবে। হ্যাঁ, আমরা এটা এগুলো বন্ধ হোক।
আপনাদের দাবিটা কি চাইছেন?
বাচ্চাদের জন্য পার্ক যেটা করছে, সে আসলো ঘুরলো, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটাই আমাদের মেন। ওরা এগুলা চলবে না, ডিজে, পিকনিক, ওই মদ মাছ যা আর কি ওটা বলে যে লোকের বাড়িতে বলে বোতল পড়ে থাকে, পাশের বাড়িতে উকি মারি দেখে, এগুলো হলে হবেই, দেখবে।
কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, না, আগে বলা হয়নি, আগে বলা হয়নি। একদিন গেছিলাম আমরা সবাই মাইক বন্ধ করতে, তখনকার জন্য বন্ধ করছিল। তারপর আবার যথারীতি যখন আমরা সব চলে গেছি, আবার চলছে।
মানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, ওই যে খবর দেওয়া হয়েছে ডিজে বাজছে, আমরা গেলে আবার যদি ব্লেম দেয়, হ্যাঁ আপনারা আসছেন ভাঙাচোরা করতে কি করতে, হ্যাঁ, যার জন্য পুলিশ আসছে, পুলিশকে নিয়েই আমরা গেছি।
দাদা কি নাম?
আমার নাম বাবাই নন্দী, আমি এই সংসদের মেম্বার। তো প্রতিবেশীরা আমাকে ফোন করে যে দীর্ঘদিন এখানটায় ভিতরে সামনে হচ্ছে হলো শিশু উদ্যান, ছবিঘর, সায়েন্স পার্ক, ভালো জিনিস একটা আমাদের পাড়ার সুনাম, এত সুন্দর একটা জিনিস হয়েছে, কিন্তু এর আড়ালে ভিতরে দিনের পর দিন এখানটায় বিভিন্ন কোম্পানি বিভিন্ন লোককে এখানে অবৈধভাবে ভাড়া দেওয়া হচ্ছে। পঞ্চায়েতে এর কোনো রকম মানে জানানোর কোনো প্রয়োজনও মনে নেই। এখানটায় ভিতরে 100-150 লোক নিয়ে ডিজে বাজিয়ে এখানটায় ভিতরে প্রোগ্রাম হয়। তো সেই পরিপ্রেক্ষিতে আমি এখানে আসি মেম্বার হিসাবে। আসার পর আমার পাশে আরো 2-3 জন মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এখানে আমাদের আরেক মেম্বার আছে ক্ষিতীশ দাস। তো আমরা এখানে ভিতরে আগে ঢুকিনি, যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছে একটা এখানটায়, সেই ক্ষেত্রে আমরা এখানে প্রশাসনকে খবর দিই, প্রশাসন আসে। প্রশাসনের সাথে আমরা গিয়ে দেখলাম যে বাস্তবিক ঘটনাটা সত্য, যে অভিযোগটা পাড়ার লোক করেছে যে দিনের পর দিন রাত্রে দুপুরে 100-150 লোক নিয়ে বিভিন্ন ডিজে বাজিয়ে প্রোগ্রাম হচ্ছে। তো এই যে পরিবেশ, এত সুন্দর কথা উনি বলল, আমরা শুনলাম দাঁড়িয়ে যে একটা ভালো জিনিস হয়েছে বাচ্চাদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরাটা দেখান, বাচ্চাদের নিয়ে গার্জেনরা কিন্তু চলে যাচ্ছে, যাদেরকে বললো যে এখানে ঘোরানো হবে, কিন্তু সেটার কোনো উদ্দেশ্য, এটা দেখানো হচ্ছে কিন্তু ভিতরে কাজ চলছে অন্য। তা আমরা এটাকে মানে বিরোধিতা করছি যে এটা যেন আগামীতে আমরা আমাদের এই পাড়াটা, আমাদের উদয়পুরে একটা কালচারাল জায়গা, এরকম ঘটনা যেন আর নেক্সটে জানি এই যা প্রতিনিধি আছে যেন না করে, এটা আমাদের মূল উদ্দেশ্য। আর যেটা বললো যে ডিজের আওয়াজ, আমি এখান থেকে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি আপনাদের, এখান থেকে আমি সাউন্ড নিয়েছি ডিজে বাজছিল কিনা সেটা আমি আপনাদেরকে মোবাইলে আমি দেখিয়ে দিচ্ছি। ডিজে এই রাস্তার থেকে এই স্পটে আমরা যেখানে আপনারা নিচ্ছেন সেখান থেকে এখান থেকে ডিজে চলছে, তাহলে তার পরিপ্রেক্ষিতেও তারা বলছে যে ডিজে চলছে না। তো একটা এত সুন্দর পরিবেশ এইভাবে নষ্ট করা তার নিজস্ব বেনিফিটের জন্য, এটা কিন্তু কাম্য নয়। তো নেক্সটে এটা না হয় আপনাদের মাধ্যমে আমরা ওনাদেরও বললাম, আমরা আগামীতে যা পরবর্তী যা স্টেপ আছে আমরা নিব, কারণ পাড়ার স্বার্থের জন্য আমাদেরকে আগাতে হবে, আমাদের কাজ করতে হবে।
না, আমি একটু বলি, উনি এর আগেও যেখানে এখন এটা তো বিজ্ঞান উদ্যান করেছে, এর আগেও উনি একটা এরকম অনুষ্ঠান ভবন করেছিল, তখনও পাড়ার লোক মার্চ পিটিশন করে বিয়ে বাড়ির অনুষ্ঠান ভবন যেটা হয় বক্স বাজতো ডিজে বাজতো সেটাতেও করেছিল, তখনও সেটাকে পাড়ার লোক উদ্যোগ নিয়ে সেটা বন্ধ করেছে। এর আগেও আমরা একদিন এসে বলে গেছিলাম যে দেখেন পাড়ার মধ্যে আপনার শিশু উদ্যান থাকুক, বিজ্ঞান উদ্যান থাকুক, খুব ভালো, কিন্তু এই যে কোম্পানির গেট টুগেদার এগুলো কোথায় হয়? ফাঁকা জায়গায়, যেসব জায়গায় খোলামেলা জায়গা আছে পাড়ার মধ্যে, সেগুলো হয় না, খোলামেলা জায়গায় হয়। এবং ডিজেটা অনবরত বাজে। এই যে গোটা ঠান্ডাটা গেল, ঠান্ডাটা তো কন্টিনিউ ডিজে বেজে প্রোগ্রাম, পাড়ার মধ্যে এসব চলে না। এগুলো বন্ধ করলে আমার মনে হয় ভালো হবে, আমরা এবং পাড়ার লোকও ওনাদেরকে সাধুবাদ জানাবে।
আমি সংহিতা দাস দত্ত। আমাদের সায়েন্স পার্কটা আমাদের, এবং ডিজের যে অভিযোগটা এটা সম্পূর্ণ অমূলক। আর তার সাথে যে ফ্যামিলি গেট টুগেদার রয়েছে, এখানে 40টা বাচ্চা রয়েছে এবং এই মিউজিয়ামটা ঘুরে দেখানোরও পরিকল্পনা রয়েছে। ওরা লাঞ্চের পরে আমাদের এই সায়েন্স উদ্যানটা ঘুরে দেখবে। আমাদের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যতে আমরা এই সায়েন্স পার্কটা বানিয়েছি, আমাদের উত্তর দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা, সেই উত্তর দিনাজপুর জেলায় বাচ্চারা পার্কে যাওয়া মানে,
কিন্তু ম্যাডাম অভিযোগ করছে যে ডিজে বাজছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ডিজে বাজানো যায়
শুনুন, একটা ভালো কাজ করতে গেলে কিছু অভিযোগ আসে। যেমন গ্যালিলিওকেও অন্ধকার ঘরে পৃথিবীর মানুষ আটকে রেখেছিল, তাই না? শেষ জীবনটা সে অন্ধকার ঘরেই কেটেছে, কিন্তু পরবর্তীতে মানুষ বুঝতে পেরেছে যে না, এটা ভালো কাজ হয়েছিল। এরকম বিভিন্ন যারা ভালো কাজের দিকে, সেই অভিযোগটা প্রথম দিকে যারা অবুঝ আছে তারা বুঝতে পারে না, তাই এই ধরনের অভিযোগ করে।
না, কিন্তু সবার অভিযোগ ম্যাডাম ডিজে বাজছে পরীক্ষা চলাকালীন
ডিজে বাজছে না, সেই অভিযোগটা আপনারা দেখে নিন, সেই অভিযোগটা ডিজে বাজছে না। এবং আমাদেরও, আমি নিজে, না না না, একদম নয়, হ্যাঁ, মদের বোতল একদমই নয়, কারণ এই দিনের বেলা আপনি দেখে নিন না, আপনারা এসেছেন, আপনারা দেখে নিন।
এবং প্রচুর পরিমাণে মদ্য বোতল ফোতল পাওয়া যায়।
এবং এই দিনের বেলা মদের বোতল আমার সায়েন্স পার্কে কখনোই পাওয়া যাবে না। আমরা নিজেরা, আমি সারাদিন আছি এখানটায়, এবং এখানটায় শুধুমাত্র শিক্ষামূলক যে ভ্রমণগুলো আছে সেই জায়গাগুলো, আমাদের এখানে প্রণবানন্দ এসেছিল শিক্ষামূলক ভ্রমণে, এবং এই ধরনের স্কুলগুলো এবং ফ্যামিলি গেট টুগেদারেও বাচ্চারা যাতে এনরিচ হয়, যারা জল সংরক্ষণ করবে, এই ধরনের টার্গেটেই। যেমন
কিন্তু আজকের ব্যাপারটা তো পুরোপুরি একদম অন্য, কোনো একটা কোম্পানি থেকে সেই পিকনিক হচ্ছে এবং অভিযোগ,
আর কোম্পানির ফ্যামিলির গেট টুগেদারে 40টা বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলোই আমাদের আগামী প্রজন্ম। এই প্রজন্মগুলো 40টা বাচ্চার মধ্যে 20টা বাচ্চা যদি গাছ সংরক্ষণ, জল সংরক্ষণের কথা বোঝে, তাহলেই তো আমাদের টার্গেটটা সাকসেস। 100% আমরা সাকসেসে কখনো যেতে পারি না একটা ভালো কাজ করতে।
কিন্তু অভিযোগ করছে একটাই যে এরকম
অভিযোগ তো করবেই, অভিযোগ করলেই যে সেটার সত্যতা বা সেই অভিযোগটাকে কতটা গুরুত্ব দেবে সেটা তো আপনাদের ব্যাপার, প্রশাসনের ব্যাপার। এবং প্রশাসন থেকে, ডিএম থেকে এই পার্কটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আপনারা আসবেন, আয়ুষ মেলায় আসবেন, 24 তারিখ থেকে 26 তারিখ আয়ুষ মেলা হবে। এখানে আয়ুষ সংক্রান্ত সমস্ত জিনিস থাকবে, ফার্মাকোলজিক্যাল গার্ডেন থাকবে। এই
অভিযোগকারীরা বলছেন যে এই ধরনের কাজকর্ম বন্ধ বন্ধ করতে হবে। অ্যাজ এ ওনার হিসাবে আপনি কি বলতে চাইবেন?
না না, এই ধরনের কাজকর্ম, এত ভালো কাজকর্ম বন্ধ হওয়ার কোনো ব্যাপার নয়। এবং অভিযোগকারী যারা রয়েছে, হ্যাঁ, যারা অভিযোগকারী রয়েছে তাদের ব্যাকগ্রাউন্ডটাও চেক করা উচিত।
না, আপনার পার্ক নিয়ে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, সেই জায়গাটা ধরে আমাদের ভাবতে হবে।
পার্ক নিয়ে কারোর সমস্যা নেই, সমস্যা পিকনিক এবং ওই ডিজে গান নিয়ে।
পিকনিক না, ডিজে নয়। এবং পিকনিক যেটা বলছেন সেটা ফ্যামিলি গেট টুগেদার, এখানে ফ্যামিলিদের 40টা বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আমাদের আগামী প্রজন্ম, ওরা জল সংরক্ষণ করতে শিখুক, ওরা গাছ সংরক্ষণ করতে শিখুক, ওরা বিহেভিয়ারটাকে কন্ট্রোল করুক। পিকনিক মানে উচ্ছৃঙ্খলতা নয়, পিকনিক মানে আমরা আমাদের জায়গায়।
কিন্তু একটা বেসরকারি কোম্পানি বড় বড় ব্যানার
অবশ্যই তাই, বেসরকারি
এর সঙ্গে বাচ্চাদের কি সম্পর্ক?
এখানে আরে বাবা, বারবার বলছি 40টা বাচ্চা রয়েছে, সেই 40টা বাচ্চা আমাদের আগামী প্রজন্ম নয়।
সেই 40টা বাচ্চা
তাদেরকে আমার গাইড রয়েছে, তারা এই টোটাল প্রজেক্টগুলো হাসতে খেলতে যাতে সায়েন্সটা আমাদের আত্মীকরণ হয় সেই টার্গেটে আমাদের মিউজিয়ামটা তৈরি।
সামনেই তো উচ্চ মাধ্যমিক, সামনেই তো উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ, সামনে উচ্চ মাধ্যমিক, অবশ্যই তাই। সেই সাউন্ড তো দেওয়া হয়নি, আপনি সাউন্ডটা নিয়ে যে অভিযোগ করছেন, আপনি প্রমাণ দেখান না কোনো ভিডিওতে।
আমরা অভিযোগ করছি না, অভিযোগকারীরা।
যারা অভিযোগ করছে তারা ভিডিওর প্রমাণ দেখাক না, সাউন্ডের প্রমাণ দেখাক। এবং সাউন্ডে মোবাইলে অ্যাপ ডাউনলোড করা যায়, যেটা 65 ডেসিবেলের ওপরে আছে কিনা সেই অ্যাপে দেখাক, তবে না প্রমাণ হবে। প্রমাণ ছাড়া কথা বলে অভিযোগে তো আমি আপনাকে যে কিছু বলে দিতে পারি, অভিযোগ করাটাই বড় কথা নয়, অভিযোগের সত্যতা প্রমাণ করাটা বড় কথা। এবং একটা ভালো কাজ করতে গেলে প্রতিবন্ধকতা আসবেই, তবে আমি জানি প্রশাসন এবং আপনাদের মতো সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে দাঁড়াবেন এবং অবশ্যই আগামী দিনে এই সায়েন্স পার্ক উত্তর দিনাজপুরের মধ্যে একটা জায়গা করে নেবে, এই আশা আমি অবশ্যই রাখি।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন 1 নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। আইটেম অনেকগুলো আছে, কিন্তু এগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক অ্যান্ড বার্ন এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, এবং আমাদের বিশেষ একটা, যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই, অবশ্যই ভেরিয়েশন আছে। আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বারে আর কি, বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি 30-40 বছর, 30 বছর।
30 বছর।
হুম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.